পৃথিবীর সবচেয়ে ডেডলিয়েস্ট অ্যানিমেল কি বলতে পারেন? মশা। হ্যাঁ, পৃথিবীতে প্রতি বছর সবচেয়ে বেশি মানুষ মারা যায় যে প্রাণীর কারণে, সেটি হলো মশা। বিশ্বাস হচ্ছে না? আসুন সত্যতা যাচাই করা যাক। উইকিপিডিয়ায় যান এবং সার্চ করুন list of animals deadliest to humans এবং দেখুন এখানে ১ নম্বরে অবস্থান করছে মসকিউটো বা মশা। একই তথ্য আপনি পাবেন স্ট্যাটিস্টা, সায়েন্স ফোকাস সহ আরও অনেক গবেষণা জার্নালে। আসুন আরও একটি মজার বিষয় দেখা যাক। এই লিস্টের ১০ নম্বরে রয়েছে সিংহ। গড়ে মাত্র ২০০ জন মানুষ সিংহের কারণে মারা যায় প্রতি বছর। সেখানে ছোট্ট মশার কারণে মারা যায় ১ মিলিয়নেরও বেশি মানুষ প্রতি বছর। তাহলে ভাবুন এই সিংহকে আমরা কতটা ভয় পাই আর মশাকে কতখানি ভয় পাওয়া উচিত। হ্যাঁ, মশাকে আমরা ভয় পাইও। প্রতি বছর মহামারী আকার ধারণ করে এই মশাবাহিত রোগ আমাদের দেশে। আর এজন্যই আমরা মশা থেকে রক্ষা পেতে ব্যবহার করি মশার কয়েল ও স্প্রে। কিন্তু এই মশার কয়েল ও স্প্রে তৈরি হয় অসংখ্য বিষাক্ত রাসায়নিক পদার্থ দিয়ে, যা আমাদের শরীরকে আরও বেশি ক্ষতি করে। একটা মশার কয়েল সমান ১৩৭টা সিগারেট। এখন হিসাব করুন বছরে কতগুলো কয়েল আপনি আপনার পরিবারে জ্বালান এবং তার বিপরীতে কতগুলো বিষাক্ত রাসায়নিক গ্রহণ করছে আপনার পরিবার। তাই স্মার্ট পরিবারগুলো এখন রাসায়নিক নয়, নিরাপদ বিকল্প বেছে নিচ্ছে মশা থেকে রক্ষা পাবার জন্য। একজন সচেতন ও স্মার্ট মানুষ হিসাবে আপনার অবশ্যই নিরাপদ বিকল্প বেছে নেওয়া উচিত। কি হতে পারে সেই বিকল্প? দেখুন, এর সবচেয়ে নিরাপদ এবং স্বাস্থ্যকর বিকল্প আমাদের গুরুজনরা আমাদের শিখিয়ে দিয়ে গিয়েছেন, তা হচ্ছে মশারির ব্যবহার। আমাদের দেশে প্রচলিত হলো টানানো mosari, কিন্তু এই টানানো mosari প্রতিদিন ঘুমানোর আগে ব্যবহার করা খুবই ঝামেলার একটা বিষয়। এজন্য আপনার পরিবারের জন্য আরো সহজ সমাধান হিসাবে আমরা নিয়ে এসেছি ঘুমপান্ডা স্মার্ট পপ আপ mosari. এটি শিশু ও প্রবীণদের জন্য ১০০% নিরাপদ। এতে কোনো রাসায়নিকের ঝুঁকি নেই, নেই ধোয়ার ঝুঁকি এবং অগ্নিকাণ্ডেরও ঝুঁকি নেই। প্রচলিত নিম্নমানের পপ আপ মশারিতে যেখানে ১ অথবা ২ থ্রেডের মশারি কাপড় ব্যবহার করা হয়েছে, আমরা ব্যবহার করেছি ৩ থ্রেডের মশারির কাপড়। ফলে সবচেয়ে উন্নত মানের মশারির কাপড় পাচ্ছেন আপনারা। আমরা দিচ্ছি ৯৯% বাতাস চলাচলের নিশ্চয়তা। এতে ব্যবহার করা হয়েছে শক্তিশালী লোহার ফ্রেম, যা খুবই মজবুত এবং টেকসই এবং টিকবে বহুদিন। এতে নেই কোনো টানানোর ঝামেলা, মাত্র ১০ সেকেন্ডে সেট করে নিরাপদ আরামদায়ক ঘুম দিতে পারবেন। মশা সহ কোনো পোকামাকড়ের ডিস্টার্ব আপনাকে সহ্য করতে হবে না। বাংলাদেশের প্রত্যেকটি মানুষের নিরাপদ ও স্বাস্থ্যকর ঘুম নিশ্চিত করা, এটাই ঘুমপান্ডার লক্ষ্য। তাহলে আর দেরি কেন? আপনার পরিবারকে মশাবাহিত রোগ থেকে রক্ষার পাশাপাশি রাসায়নিকের ঝুঁকি থেকে নিরাপদ রাখুন, নিশ্চিত করুন নিরাপদ ও স্বাস্থ্যকর ঘুম। ঘুমপান্ডা স্মার্ট পপ আপ mosari অর্ডার করতে নিচের বাটনে ক্লিক করুন অথবা ইনবক্স করুন অথবা হোয়াটসঅ্যাপ করুন স্ক্রিনে দেখানো নাম্বারে। আজই অর্ডার করুন এবং একটির বেশি অর্ডারে ফ্রি ডেলিভারি পান।